নমস্কার, কেমন আছেন সবাই? আজকের যে ভিডিওটা হবে, যারা হোলসেলার দিদিভাই আর দাদাভাইরা আমাদের ফলো করছেন তাদের জন্যে নতুন আপডেট দিয়ে দিই।
হুম
এই যে কনসেপ্টের শাড়ি কিন্তু যে নতুনত্ব বিয়ের সিজনের জন্যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
হুম
যারা wholesale এ মাল কিনতে চাইছেন বাল্ক কোয়ান্টিটিতে, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যে আছে wholesale রেট কিন্তু প্রোভাইড করব।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা দোকানদারদেরকে যেই রেট দিই সেই রেটটা আপনারা কিন্তু যারা ধরুন বাড়িতে বসে ব্যবসা করছেন, হ্যাঁ, আপনাদের মিনিমাম কোয়ান্টিটি চল্লিশ পিস পঞ্চাশ পিস দরকার, তো চিন্তার কারণ নেই, একদম সেই রেট আমরা কিন্তু আপনাদেরকে দেবো।
হুম বেশ।
তো দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটায় যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, এগারো নম্বর Sudder Street, P S Arcade, third floor, near metro station Park Street, Indian মিউজিয়ামের একদম কাছে, জাদুঘর যে আছে Indian Museum, একদম মিউজিয়ামের কিন্তু কাছেই, ঠিক আছে।
হুম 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 হুম
wholesale এ যারা কেনাকাটা করতে চাইছেন আপনারা কিন্তু দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিছু ইউনিক কিছু আলাদা কালেকশানের জন্যে।
হুম
এই ভিডিওটা সম্পূর্ণ একদম হোলসেলার দিদিভাই আর দাদাভাইদের জন্যে।
হুম
আপনারা যারা ফলো করছেন, নতুন আপডেট চলে এসেছে প্রথমে তো বলবোই, আর দ্বিতীয়ত যে আছে এখনও যারা ফলো করেনি আমাদের পেজটা কিন্তু ফলো করে নেবেন, ঠিক আছে।
হুম
দেখুন কালেকশানটা দেখুন, প্রথমে তো কালারগুলো যে দেখাচ্ছি একসে বার্কার এক কালার, একদম একসে বার্কার এক কিন্তু কালার আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাহ,
দেখুন কালারের কত ভেরিয়েন্ট, প্রিয়া শাড়ি মানেই যে আছে কালার, একসে বার্কার এক কালার প্রিয়া শাড়িতে আপনারা সবসময়ই পাবেন।
হুম
কোন কালার ছেড়ে কোন কালার নেবেন এটা তো সবসময়ই থাকে। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার, দেখুন পুরো শাড়িটা একদম ইউনিক, একদম আলাদা, পুরো একদম নিমজরি গোলাপ জালের মধ্যে পাবেন এটা।
অসাধারণ, দারুণ,
দেখুন কালারগুলো, এই হচ্ছে লুকটা আসবে, দেখুন এই হচ্ছে লুক আসবে কালারগুলোর।
হুম দারুণ, বাহ, অসাধারণ, দারুণ, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে কালারটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আমি একটা কালার যে আছে আমি খুলে দেখাবো, কোন কালার খুলে দেখাবো দীপদা আপনি বলুন, আমি ওই কালারটাই আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম মানে সব কটাই ভাল লাগছে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে, মানে ঠিক আছে, এখানে ব্ল্যাকটাও ভালো, ব্লুটাও ভালো, এদিকে রেডটাও ভালো।
আমি যে আছে একটা সিলভার টোনের মধ্যে কালার খুলছি, না সিলভার না, এই কালারটা খুলি, এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
কিন্তু কালার তো প্রত্যেকটাই সুন্দর, বাট আমার পার্সোনালি জানি না এখন কিছুদিন ধরে এই কালারটা কেন খুব ভালো লাগছে।
হুম হুম হুম
এক একটা হ্যাঁ সময় হয়, মানে এক একটা সময় না এক একটা কালার চোখে ধরে।
ট্রেন্ডিংও আছে কালারটা। হুম
তো ইদানিং আমি দেখছি আমার এই গেল এক দেড় মাস থেকে না এই কালারটা আমার খুব পছন্দের হয়ে উঠেছে।
হুম
এই কালারের লুকটা একদম আলাদা, যে কোনো বিয়েবাড়ি পার্টি অকেশন যেখানেই পরবেন একদম অন্যরকম লুক আসবে, পুরো জালের মধ্যে, আঁচল পুরো রিচ, উইথ ব্লাউজ পিস আছে।
হুম হ্যাঁ হুম হুম
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাড়াতাড়ি একদম বুক করে ফেলুন কিন্তু পছন্দের শাড়িটা
হুম বেশ, খুবই সুন্দর শাড়ি। দেরি না করে তাহলে এরকম একটা এক্সক্লুসিভ শাড়ি কিনতে গেলে কিন্তু আপনাকে একবার আসতেই হবে প্রিয়া শাড়িতে।
প্রিয়া শাড়িতে।